আমি থাকিব বলে নির্বিবাদে, আমি থাকিব বলে নির্বিবাদে, আমার মনে ছিল সাধ ইঁদুরের উৎপাত, আমার ঘরে বড় ইঁদুরের উৎপাত। আমি থাকবো বলে নির্বিবাদে, দয়াল ঘর বাঁধিলাম মনের সাধে। আমি থাকবো বলে নির্বিবাদে, দয়াল ঘর বাঁধিলাম মনের সাধে। ওরে শিকাই দূর ঘরের বাদে, সেই ঘর করি লোক কাট ইঁদুরের উৎপাত, আমার ঘরে বড় ইঁদুরের উৎপাত। আমি থাকিব বলে নির্বিবাদে, থাকিব বলে নির্বিবাদে, আমার মনে ছিল সাধ ইঁদুরের উৎপাত, আমার ঘরে বড় ইঁদুরের উৎপাত।